যারা গর্ভবতী হন তারা অবশ্যই একটা সুস্থ বাচ্চা আশা করেন। তো সুস্থ বাচ্চা জন্মগ্রহণ কোথায় করবে? বাচ্চাটাকে বাড়িতে ডেলিভারি করাবেন নাকি হাসপাতালে করাবেন? আর হাসপাতালে করালে কোন হাসপাতালে যাবেন, এটা অনেক সময় অনেকে বুঝতে পারে না। এটা অনেকটা আর্থিক অবস্থার উপরে নির্ভর করে। যারা গ্রামে থাকেন তাদের জন্য যেখানে উপজেলা হেলথ কমপ্লেক্স, সেখানে ডেলিভারির ব্যবস্থা আছে। যদি কেউ মনে করে না, অনেকে থাকে যে সরকারি হাসপাতালে যেতে হেজিটেট করে, তারা মনে করে যে ক্লিনিকেই ভালো সেবা পাওয়া যায়। তবে ক্লিনিকে গেলে অনেক সময় দেখা যায় ক্লিনিকে লেবার রুম থাকে না এবং ক্লিনিকে 24 ঘন্টা ডাক্তার থাকে না। দেখা যায় ক্লিনিকে যাবেন, রাতের বেলায় একটা ইমার্জেন্সি হলো, তখন ডাক্তারকে বলবে যে ওই শহর থেকে ডাক্তার নিয়ে আসতে হবে। তো যদি ক্লিনিকেও যান তাহলে আপনি জেনে শুনে যাবেন যে সেই ক্লিনিকে ডেলিভারির বন্দোবস্ত আছে কিনা এবং সেখানে 24 ঘন্টা ডাক্তার আছে কিনা। সেখানে যদি ডেলিভারি করতে যে কোনো জটিলতা তৈরি হয়, যদি সিজার লাগে তো সিজারের ব্যবস্থা আছে কিনা, যদি ব্লাড লাগে তাহলে ব্লাড দেওয়ার ব্যবস্থা আছে কিনা। এই কয়টা জিনিস অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে। প্রেগনেন্সিতে আমরা অনেকগুলা পেশেন্টকে বলে থাকি যে কতগুলো তাকে প্ল্যান করতে হবে। প্ল্যান করতে হবে যে সে যে কোনো এন্টিনেটাল চেক আপে থাকবে এবং সে কোথায় ডেলিভারি করবে, কাকে দিয়ে ডেলিভারি করবে। যেখানে আমি ডেলিভারি করব সে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন যে আপনি আগে থেকেই আপনার যাতে ডেলিভারি ব্যথা উঠে গেলে তখন একটা দুশ্চিন্তার মধ্যে না পড়া লাগে, এটা প্ল্যানের মধ্যে রাখতে হবে। এবং আপনি কোথায় ডেলিভারি করবেন অবশ্যই সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি একটা ইনস্টিটিউট বা একটা হাসপাতাল অথবা একটা সেন্টারে ডেলিভারি করবেন। আচ্ছা, আর একটা কথা আমি বলতে চাচ্ছি যে আমাদের যে এমসিডাব্লিউসি ফ্যামিলি প্ল্যানিংয়ের আন্ডারে কিন্তু প্রত্যেকটা জেলা একটা করে হাসপাতাল আছে, সেটা ফ্যামিলি এমসিডাব্লিউসি বলে। ওখানে শুধু ডেলিভারি করে, ওখানে কাজই হচ্ছে ডেলিভারি করা। সদর হাসপাতালে যেমন অনেক ধরনের পেশেন্ট যায়, ডেলিভারির পেশেন্টও যায়, আবার গাইনি পেশেন্টও যায়, কিন্তু যারা এমসিডাব্লিউসি সেখানে কিন্তু শুধু প্রেগনেন্ট পেশেন্টরা যায় এবং সেখানে ডেলিভারি করা কিন্তু অনেকটা ভালো জায়গা। সেখানে সব ধরনের ফ্যাসিলিটি আছে। যদি ডেলিভারি না হয়, নর্মালি না হয়, কোনো জটিলতা দেখা দেয়, তাহলে সেখানে আপনি সিজারও করতে পারবেন এবং সেখানে যদি আপনার ব্লাড দেওয়ার দরকার হয় তাহলে সে ব্যবস্থাও আছে।